মা কুয়াকাটা আসছে, একসাথে আসলাম কুয়াকাটা। ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে, কারণ এর আগে মা কোনোদিন সমুদ্র পাড়ে আসে নাই, এই প্রথম। আর মার আনন্দ দেখে তো ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে যে এই জায়গায় মা আসতে পারছে। হ্যাঁ, এবং মা খুব খুশি হয়েছে। সকলের উচিত যে বাবা মাকে এইভাবে খুশি করানো। সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ যেন আমাদের বাবা মা ভালো থাকে, খুশি থাকে। এখন খুব জোয়ার, এই জন্য খুব কাছাকাছি পানি চলে আসছে। লোকজন মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এখন বাজে প্রায় 10:30। এই যে আমরা জিরো পয়েন্টে চলে আসলাম, এই যে জিরো পয়েন্ট।
না, ঠিক আছে, তো আপনার সম্মুখে তো এর বাইরে তো আর কিছু না।
আমার সাথে আমার এক শালা আসছে এবং আমার শাশুড়ি আম্মা আসছে। আমরা সবাই মিলে ইনশাল্লাহ আসলাম কুয়াকাটা। অবি, আসো।
হ্যাঁ।
এই হচ্ছে জিরো পয়েন্ট, ঠিক আছে, এটা জিরো পয়েন্ট বলে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এগুলো তুমি কথা করে তোদের
এটা জিজ্ঞাসা করে নিতে হবে। খুদা হাফেজ।